দেখতে পাচ্ছ নটে শাক, এটা হচ্ছে নোটে মারিচ। গ্রামাঞ্চলে প্রতিটি বাড়িতে সারা বছর গ্রীষ্মকালীন বলো, বর্ষাকালীন বলো এবং শীতকালে সমস্ত মানে ঋতুতে এই শাকটা চাষ করা হয়ে থাকে। এর নাম হচ্ছে নটে শাক। অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টি গুণে ভরপুর এই নটে শাক। দারুণ খেতে এই নটে শাক। এই দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে হয়ে আছে চারধারে। প্রিয় দর্শক বন্ধুরা, রোজকারের মতন আজকেরও আমি তোমাদের একটা শাকসবজির ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে তোমাদের দেখাবো যেই শাকসবজির উপকারিতা, সেই শাকসবজির নাম হচ্ছে নটে শাক, নোটে মারিচ শাক। তো চলো রোজকারের মতন আজকেরও তোমাদের নতুন শাক নিয়ে এসেছি, নটে শাক। তো নটে শাকের নয়খানা গুণাগুণ সম্পর্কে তোমাদের আজকে জানাবো। নটে শাকের নয়টি উপকারিতা এবং গুণাগুণ সম্পর্কে, নয়টি গুণাগুণ সম্পর্কে তোমাদের আমি আলোচনা করব। তোমাদের শরীরটা খুব ভালো না, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার, তবুও ভিডিও দিচ্ছি তোমাদের। তো চলো নটে শাকের নয়টি উপকারিতা গুণাগুণ সম্বন্ধে তোমাদেরকে আজকে দেখাবো। বন্ধুরা, আজকের আমি তোমাদের এই নটে শাকের সম্বন্ধে নয়টি গুণাগুণ সম্বন্ধে বলবো। বন্ধুরা, আজকের আমি নটে শাকের নয়টি গুণাগুণ সম্বন্ধে বলবো যে নটে শাক আপনারা কি কি কাজে ব্যবহার করেন, নটে শাক কী কী কারণে আপনারা নটে শাক খাবেন। তো চলো বন্ধুরা, শুরু করছি নটে শাকের নটি গুণাগুণ এবং উপকারিতা। সূচনা, নটে শাকের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ স্বাস্থ্যগুণ রয়েছে। এই জন্য এই শাক পাঁচটি শাকের থেকে সম্পূর্ণ আলাদা। এখন এর নয়টি গুরুত্বপূর্ণ গুণাগুণ সম্বন্ধে জানা যাক। হ্যাঁ বন্ধুরা, এর গুরুত্বপূর্ণ নয়টি গুণাগুণ সম্বন্ধে জানা যাক। এই শাককে ইংরেজিতে বলা হয় অমরনাথ লিভস নামে পরিচিত। এই শাক অত্যন্ত পুষ্টিকর এবং উপকারী। এটি আমাদের শরীরের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্য যে কোনো শাককে টেক্কা দিতে পারে এই শাক। বন্ধুরা শুনলে এর সূচনা। এবার আমি তোমাদের নয়টি গুণাগুণ পয়েন্ট করে করে বলবো যে নটে শাক আপনারা কিসের জন্য খাবেন, কী কারণে খাবেন। একের দাগে পয়েন্ট হলো পুষ্টির ভাণ্ডার। নটে শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন কে থাকে। এছাড়াও এতে আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস প্রভৃতি খনিজ পদার্থ বিদ্যমান এবং ফাইবারও পাওয়া যায়। বন্ধুরা, নটে শাকে ফাইবারও পাওয়া যায়।
দুইয়ের দাগে পয়েন্ট হলো রক্তাল্পতা দূর করে। নটে শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকে। নটে শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তাল্পতা প্রতিরোধে সাহায্য করে। এটি রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায় এবং রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। তিনের দাগে পয়েন্ট হলো, তিন নম্বরের গুণাগুণ হলো, তিনের দাগে গুণাগুণ, তিন নম্বর গুণাগুণ হলো হজমের সহায়ক ও ওজন নিয়ন্ত্রক। এতে থাকা উচ্চ ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে ও কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। যাদের হজমের অসুবিধা হয় বা ওজনের সমস্যা হয়, তারা এতে থাকা উচ্চ ফাইবার এবং হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। চারের দাগে পয়েন্ট হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। নটে শাকে থাকে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিমান করে, যা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে এবং শরীরের সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে এই নটে শাক। পাঁচের দাগে পয়েন্ট হলো দাঁত ও হাড়। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ভিটামিন কে থাকায় এটি দাঁত এবং হাড়কে মজবুত রাখে এবং রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। বন্ধুরা, 6 নম্বর গুণাগুণ হলো হার্টের স্বাস্থ্য। যাদের হার্টের সমস্যা, তো তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, একটু মন দিয়ে শুনবেন। নটে শাকে থাকা ফাইবার, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট কোলেস্টেরল মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং রক্তচাপ কমায় যাদের হার্টের সমস্যা হয়। সাতের দাগে গুণাবলী হলো চোখের জন্য। বন্ধুরা, এটি চোখের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে ভিটামিন এ এবং ক্যারোটিন চোখের স্বাস্থ্যের উন্নতি ঘটায় এবং যা দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, 8 নম্বর গুণাগুণ হলো অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য। নটে শাকে অ্যামারান্থ জ্ঞানিক অ্যাসিড, ভ্যানিলিক অ্যাসিড এবং ফেনোলিক যৌগ সহ বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা বার্ধক্য এবং বিভিন্ন রোগের ঝুঁকি কমায়।
নয়ের দাগে গুণাগুণ হলো বা নয়ের দাগে গুণাবলী হলো ডায়াবেটিস নিয়ন্ত্রণে। কিছু গবেষণায় দেখা গেছে যে নটে শাক টাইপ 2 ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে বা রাখতে পারে। বন্ধুরা, এখন প্রতিটা বাড়িতে প্রতিটা মানুষের ডায়াবেটিস রোগ হয়। তো যাদের ডায়াবেটিস রোগ আছে তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে এই নটে শাক রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে নটে শাক। তো বন্ধুরা, তোমরা শুনলে নটে শাক কী কী কাজে, নটে শাকের 9টি উপকারিতা বা নটি গুণাগুণ। এবারে আমি তোমাদের ছোট্ট করে একটা কথা বলতে চাই যে এই নটে শাক গ্রাম অঞ্চলের মানুষ বা শহরাঞ্চলের মানুষ কীরকমভাবে খায়। বন্ধুরা, এই নটে শাকে রয়েছে অত্যন্ত পুষ্টিকর এবং অত্যন্ত গুণাগুণ এবং ঔষধি গুণাগুণ রয়েছে এই নটে শাকে, এবং খেতে খুব সুস্বাদু, দারুণ খেতে। এই নটে শাককে গ্রাম অঞ্চলের মানুষ বা শহরাঞ্চলের মানুষ ভাজা করে পান্তা ভাতের সঙ্গে খায়, কিংবা গরম ভাতের সঙ্গে খায়, কিংবা শুকনো মুড়ির সঙ্গে মাখিয়ে খায়। সমস্ত রকম কাজে এই নটে শাকটা খুব উপকারিতা বা খুব সাহায্য করে আমাদের এবং শরীরে খুব উপকার করে। এবং এই নটে শাক, এই শাকের ভাজা খেলে পেট পরিষ্কার হয়, আমাদের পায়খানা এবং হজমের খুব উপকারে সাহায্য আসে এই নটে শাক। শহরাঞ্চলের মানুষ এই নটে শাক দিয়ে নটে শাককে বিভিন্ন রকম পদ্ধতিতে রান্না করে বন্ধুরা। যেমন নটে শাকের খাড়া, যখন এই নটে শাকের গাছ, এই দেখতে পাচ্ছেন নটে শাকের গাছ, যখন এই নটে শাক অনেক বড় বড় হয়ে যায় তখন বড় বড় খাড়া ডাঁটা তৈরি হয়, নটে শাকের ডাঁটা বলে। ওই ডাঁটা মাছ দিয়ে টক করা হয়, মাছের ঝোলের সঙ্গে ফেলা হয়, কিংবা কোনো মাছের মাথা ফাথা ভেঙে দিয়ে, উচ্ছে ফুচ্ছে ভেঙে দিয়ে এই নটে শাকের ডাঁটা দিয়ে তেতা তৈরি করা হয়, তেতো, যেটা খুব খেতে খুব সুস্বাদু এবং খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর প্রতিটা গ্রামাঞ্চলের মানুষ এই নটে শাক খায়। নটে শাকের ভয়ঙ্কর পুষ্টি গুণাগুণ এবং উপকারিতা রয়েছে, যা আপনার রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে দেয় এবং ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণে রাখতে এই নটে শাক সাহায্য করে। এই নটে শাক বন্ধুরা, এই নটে শাক গ্রাম অঞ্চলে প্রতিটা বাড়িতে হয় এবং এই নটে শাক গ্রাম অঞ্চলে প্রতিটা বাড়িতে মানুষ চাষ করে, বাজার থেকে বীজ নিয়ে এসে কিংবা কোথাও দোকান থেকে বীজ নিয়ে এসে এই নটে শাক নির্দিষ্ট জায়গা নিয়ে চাষ করা হয়। তো বন্ধুরা, আজকে তোমাদের দেখালাম নটে শাকের 9টি উপকারিতা ও গুণাগুণ, নটে শাকের 9টি গুণাগুণ সম্বন্ধে তোমাদের জানালাম বা বললাম।
তো এইরকম রোজকার শাক সবজির ভালো ভালো ভিডিও পেতে তো প্লিজ চ্যানেলটাকে ফলো করে রাখবে, সাবস্ক্রাইব করে রেখো। আমি দীপ রয়েছি তোমাদের সঙ্গে, সবসময় থাকি। তো রোজকারের মতন এরকম শাক সবজির ভিডিও দেখতে হলে প্লিজ একটু ভিজিট করে আসবেন চ্যানেলটা। ততক্ষণ সবাই ভালো থাকুন, শুভ সন্ধ্যা।